আজকে আমি শোনাতে চাই আমার জীবনের বাস্তব কিছু ঘটনা। তো এই কথাগুলো পুরোটাই আমার জীবন থেকে নেওয়া। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Rafi, welcome my YouTube channel Chotobahi Rafi. তো যেটা হয়েছে যে আমার আগের যে বাইকগুলো আছিল ওইগুলা তেমন একটা ভালো কন্ডিশন ছিল না, যে মানে এই বাইকটা যেমন একটা ভালো কন্ডিশন ওইগুলো। তো যার কারণে আমি যেই দোকানে বাইক সার্ভিসিং করি, তো ওই জায়গায় আমার এই বাইকটা কেনার পরে আমি ওই জায়গায় যাই, তো সে এই বাইকটা দেখা বলে। তো এর আগে আমি আরেকটা কথা বলতে চাই, যেটা হইতেছে যে আমার একটা ভাই আছে, বড় ভাই। তো আমরা দুই ভাই, মানে দুই ভাই সবসময় একটা মানে বাইক একটা ইউজ করি দুজনে, কোনো আলাদা না, মানে উনি যেটা কিনে আমি চালাই, আমি যেটা কিনে উনি চালায়। তো এর আগে আমার একটা গ্লামার বাইক ছিল, তো ওইটা কি হয় যে আমি কিছুদিন না চালানোর কারণে ভাই চালাইতো, তো পরে আসলে আমি তেমন একটা দেখলাম না। তো তারপরে একদিন পানিতে ফেলায় দেয় বাইকটা, তো ওইটার মিটার নষ্ট হয়ে যায়। তো পরে আমি আর কি কিছু বলি নাই। তো আমার মেইন বিষয় হইতাছে যেটা, যে আমি এই বাইকটা যখন নিয়েছিলাম তো তখন মেবি দুই লাখ দশের মতো পড়ছিল লাস্ট এই জিক্সার বাইকটা আমি যে সময় নেই। তো পরে ওই যে দোকানে আমি বাইক ঠিক করি, তো ওই ওই ভাই বলতেছে যে তুই যে নতুন বাইক নিলি, তুই কি এই বাইক রাখতে পারবি, তোর বাইক তো নষ্ট করে দিব। পরে পরে আমি অনেকক্ষণ ভাবলাম যে আসলে কথাটা তো ঠিকই বলছে। পরে একটা কথা চিন্তা করলাম যে আসলে বাইক তো বাইক গেলে বাইক পাওয়া যাবে, কিন্তু ভাই গেলে তো ভাই পাওয়া যাবে না। তো পরে আমার মনের একটা কথা কি আসলে যে বাইকের দ্বারে ভাইয়ের কাছে আসলে বাইক কিছুই না। তো পরে আসলে বিষয়টা আর কি ভাবলাম যে বাইক হয়তো আসবে যাবে, কিন্তু ভাই তো আর আসবে যাবে না, ভাই তো আমার একটাই, তো দুই লাখ দশ হাজার টাকা কোনো ম্যাটার না, আসলে ভাইটাই আসল। তো আমি ওই ভাইকে বললাম যে ভাই দেখেন যে ভাইটা তো আমার, আমার ভাইও আমার, বাইকও আমার। তো আসলে এগুলো হয় না যে ভাই বাইক চাইবো বাইরে দিব না, এগুলো তো হয় না। তো ভাই যতদিন আছে, তো ভাই যদি নষ্ট করে ফেলায় তাহলে তো করার কিছু নাই। তো বাইরে দিতেই হবে বাইক। ভাই এক জায়গায় এক ফ্যামিলিতে দুই ভাই থাকলে আসলে বাইক কেমন একটা জিনিস যেটা আসলে সবারই একটা ইমোশন, কিন্তু আসলে মানে যার যার বাইক তার তো একটু অন্যরকম একটা ইয়া, কিন্তু আরেকজন যে চালাইবো না এটা তো কোনো কথা না। তো আমি তার লাস্টে কথাই বললাম, তো দেখেন ভাই আমার দুই লাখ টাকার বাইকের দরকার নাই, আমার ভাইয়ের দরকার আছে। তো কথাটা বলার কারণ এই যে আসলে অনেক আশেপাশের মানুষ আছে না যে দুই ভাই যদি এক লগে থাকে বা এক মানে মিল থাকে তাইলে আসলে অনেক মানুষের সহ্য হয় না। বিষয়টা পুরোটাই আমার বাস্তবিক দিক থেকে আমার মনে হয়েছে এমন, তো কার কাছে কেমন মনে হয় আমি আসলে জানি না। কিন্তু এই জায়গায় যদি আমি বলতাম যে হ্যাঁ আমার ভাইকে দিব না এই সেই, তাহলে তো ভাই বিষয়টা হয়ে গেল না যে আমার আছে আমি দিলাম না, এমন হয়ে গেল না। আসলে ভাই বাইকটা এমন একটা জিনিস যেটা প্রতিটা ছেলের একটা ইমোশন, কিন্তু আমরা এই ইমোশন যে ভাইয়ের আছে দেখে আরেক ভাইরে দিব না। অনেকে তো মনে করেন চায় যে ওর মানে যার বাইক আছে ওর ওর সাপোর্টই সবাই টানে, আর যার নাই ওর সাপোর্ট তো কেউই টানে না। তো ভিডিওটা কেমন, মানে আমার এই জীবন থেকে বাস্তব উদাহরণটা নেওয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আরেকজনকে শেয়ার দিবেন। তো আমার জীবনের এমন এই কিছু বাস্তব ঘটনা শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।